প্রতিটা সেক্টর প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রেই ওই একজনের নির্দেশেই সব হতো।
হুম হুম
আবার অনেক আমরা পত্রপত্রিকায়ও দেখেছি, অনেক লেভেলেই দেখা গেছে যে যাই পুলিশ পুলিশ বলেন, প্রশাসন বলেন, মানে যেই সেক্টরই বলেন, তারা যেটাই কোনো সেন্সিটিভ যে ইস্যুতেই যারা হাত দিতে যেত, ডেফিনেটলি দেখা যেত যে at the end of the ডেতে ওই অপরাধী তার হাই আপসের সম্পর্কের জন্য সে বের হয়ে গেছে। তার মানে ব্লেসিংস ছিল সর্বোচ্চ পর্যায় থেকে, যার ফলে আপনার সব মানুষের মধ্যে একটা ধারণা কাজ করতো যে বিচার পাবো না, যে যত রকম অপরাধী করুক অপরাধী মনে করতো যে তাকে কিছু সে ধরাছোঁয়ার বাইরে, আর ভিকটিম মনে করতো যে লাভ নাই, আমি বিচার চেয়ে বিচার পাবো না, বিচারের কোনো জায়গা নাই।
হুম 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 হুম
তো এই প্রেক্ষাপটে এমনই অবস্থায় দাঁড়িয়েছিল যে আমি আপনাকে বলি, গত এই যে আন্দোলনটা, এই জুলাই অগাস্টের যে আন্দোলনটা, এটা কিন্তু আমার ব্যক্তিগত মতে আমি এবং যা দেখেছি সেটা হচ্ছে যে এটা কিন্তু এই গত পনেরো বছর পনেরো সাড়ে পনেরো বছরে মানুষের পুঞ্জীভূত ক্ষোভ, ঘৃণা, কষ্ট, বেদনা এগুলো এসে অ্যাকুমুলেটেড হয়েছে আপনার জুলাই অগাস্টে।
হুম হুম হুম
কারণ প্রত্যেকটা সেক্টরে দেখা গেছে যে আপনার মানুষ ভোট দিতে পারতেছে না। ইভেন কি ইভেন কি স্থানীয় সরকার নির্বাচনগুলোতেও আপনার, কারণ স্থানীয় সরকার নির্বাচনগুলোতেও তো আপনার সরকার পরিবর্তন হইতো না, সিটি মেয়র বলেন, উপজেলা বলেন, ইউনিয়ন পরিষদ বলেন, সেখানেও নমিনেশন, শুধু নমিনেশন আওয়ামী লীগ থেকে নমিনেশন পেলেই সে পাস, আর অন্য কোনো ক্যান্ডিডেটের কারোর সুযোগ ছিল না।
হুম হুম হুম
তারপরে আপনার এই যে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তিনবার দেশ পরিচালনা করেছে তারা, এদেরকে মিটিং করতে দেওয়া যাবে না, এদেরকে কোনো প্রোগ্রাম দেওয়ার সাথেই দেখা গেল যে সরকার সরকারিভাবেই হরতাল ডাকতেছে, bus strike, launch strike, train strike, এবং মিটিং যদি কোনোভাবে করা শুরু করতো, এমনও হয়েছে যে মিটিংয়ে ডাইরেক্টলি ভোলাতেও এরকম ঘটনা ঘটেছে।
হুম
তারপরে আপনার আরেকটা ডিস্ট্রিক্টে ইয়ে নর্থ বেঙ্গলে এখানেও ডাইরেক্ট গুলি করেছে পুলিশ।
হুম হুম
তো এই যে পুলিশ যে গুলি করলো, আপনার প্রত্যেকটা গুলিতেই, প্রত্যেকটা পুলিশের প্রত্যেকটা গুলিতেই আপনার ওই আপনার এক্সিকিউটিভ ইনকোয়ারি হয়, হওয়ার কথা যে কার নির্দেশে গুলি হলো, কেন গুলি হলো, কার কাছে এই অনুমতি ছিল।
হুম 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 হুম
এই এক্সিকিউটিভ ইনকোয়ারি কোনোদিনও কোনো হত্যাতে বা গুমে কোনো কিছুতেই হয়নি, বা গুলিতে কোনো কিছুতে হয়নি। মানে ললেসনেস ললেসনেস এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল যে প্রতিটি মানুষ, সারা দেশের প্রতিটি মানুষ, ওই বললাম যে যারা বেনিফিশিয়ারি, কতিপয় যারা বেনিফিশিয়ারি, যারা লুটেরা, তারা বাদে প্রতিটি মানুষ এই আপনার আওয়ামী দুঃশাসনের এগেনস্টে পুঞ্জীভূত ক্ষোভ নিয়েছিল যে সুযোগ পেলেই তারা রাস্তায় নেমে আসবে। এবং এই এই আন্দোলনে ছাত্রদের যে ভূমিকা ছিল, এই আন্দোলনের ছাত্রদের ভূমিকায় ডেফিনেটলি ছাত্রদের ভূমিকায় সফলতা আসছে, কিন্তু সাথে আপামর জনগণ, আপামর জনসাধারণ সবাই নামছিল। শেষ দিকে সবাই নামছে যে ইভেন কি মানে সকল শ্রেণী, রিক্সাওয়ালা বলেন, ভ্যান ড্রাইভার বলেন, মানে সব শ্রেণী, ব্যবসায়ীরা বলেন, কারণ ওই ওই চাঁদাবাজিতে অতিষ্ঠ ব্যবসায়ীরা, সাধারণ মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে অতিষ্ঠ। মানে বললাম না যে এমন পর্যায়ে গিয়েছিল যে মানুষের না পারতো কথা বলতে, না পারতো প্রতিবাদ করতে, না পারতো সহ্য করতে, যার ফলে বাস্ট আউট হয়েছে ইনফ্যাক্ট এই আপনার পাঁচই আগস্ট।